রাত ১২টার সময় কাস্টমারের সাথে ডিল হলো এই কেকটার, দোতলা কেক লাগবে আপুর। প্রথমে তো বলেছিল যে 2 লেটার কেক নিবে, তারপরে বললো যে না, 2 টায়ার কেক নিবে। কাস্টমার তো বেজার রাগ আমার উপরে, খুবই অসন্তুষ্ট ছিল এবং খুব রাগ হয়ে গিয়েছিল, বলছিল আর অর্ডারই করব না। তারপর বললাম যে সরি আপু, হচ্ছে একটু সমস্যার কারণে আমার ফোনটা আমার জামাই গেমিং মুড অন করে রেখেছিল, যার কারণে সারাদিন কত মেসেজ, কত হোয়াটসঅ্যাপে কল, ফোনে কল, কিচ্ছু আসেনি। সব কিছু আমি বুঝতে পারিনি, যেহেতু ব্যস্ত ছিলাম, ফোনের কাছে ওই পরিমাণে আমার যাওয়া হয়নি, তাই ওগুলো নোটিফিকেশন চেক করা হয়নি। তারপর যখন আমি সব কাজ শেষ করে রাত ১১টার পর ফোনটা হাতে নিলাম, এই ফোনের এই অবস্থা দেখে আমার মাথা তো পুরাই গন্ডগোল, আমি কাকে রেখে কাকে মেসেজের রিপ্লাই করব। তার মধ্যে এই পার্সনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, উনি আমার খুবই রিপিট ক্লায়েন্ট, মানে অনেক আগের পুরনো রিপিট ক্লায়েন্ট, তো তাকে তো আমার রিফিউজ করার প্রশ্নই আসে না। আপুর মেয়ের বার্থডে ছিল এবং আপু আমাকে অনেকবার ফোন দিয়েছে। তারপর আপু নাকি খুবই রাগ হয়ে গিয়েছিল তারপর আমার উপরে। এখন আমি বললাম যে সরি আপু, একটু সমস্যার কারণে আর ব্যস্ত ছিলাম আমি খুব। তারপর আপু বললো যে ঠিক আছে, তাহলে আমাকে কিন্তু আগামীকালের মধ্যেই কেকটা বানিয়ে দিতে হবে। যেহেতু অত রাতে কনফার্ম করেছি আর শীতের দিন, আমি সব কাজ কমপ্লিট করে হচ্ছে রাতে ঘুমাতে গিয়েছি, ও সময় তো আমি আর কেক বানাবো না। আপুকে বললাম যে ঠিক আছে, আমি ম্যানেজ করে অবশ্যই তোমাকে কেক দিব। তারপর কাস্টমাইজ কেক ছিল, এই সব জিনিসগুলো ম্যানেজ করা আমার জন্য খুবই টাফ হয়ে গিয়েছিল। তারপরও আমি চেয়েছি যে আমার ক্লায়েন্টকে আমি সব থেকে বেস্টটা দিতে যতটুকু পারি। আপুকে কিছু ছবি সাজেস্ট করলাম, তারপর আপুর সাথে কনভারসেশন হওয়ার পরে এই কেকটা ফাইনাল হলো। এই কেকটার মধ্যে কিছু জিনিস ম্যানেজ করতে পেরেছি, কিছু জিনিস আমি আমার মতো করে করেছি, যেমনটা ছিল যেই থিমের ছিল, ছবি প্রিন্টিং করা, তারপর হচ্ছে নন এডিবল জিনিসগুলো ম্যানেজ করা, এগুলো আমার জন্য একটু টাফ ছিল। আর 2 টায়ার কেক বুঝে নিত, যে কাজটা আমার হচ্ছে একটা কেকের মধ্যেই হয়ে যায়, দুইটা কেক বেক করা, দুইটা কেক ক্রাম কোট করা এবং দুইটা কেক ডিজাইন করা, এটা সত্যি অনেক কষ্টকর ও টাফ ছিল। অবশ্যই কেকটা কাস্টমাইজ ছিল এবং কাস্টমাইজ কস্টিংও ছিল। আমার ভয়েসটা, আমি একটু ঠান্ডাজনিত সমস্যায় ভুগছি, তো শুনতে খারাপ লাগলে কিছু মনে করবেন না, কারণ হচ্ছে জানেনই তো ওয়েদার চেঞ্জ। এবার আসি কেকের প্রসঙ্গে। তো আপুর জন্য এই কেকটা করা ছিল আপুর মেয়ের 2 বছরের বার্থডে। আর আপুর যখন এঙ্গেজ হয়েছিল তখন সে আমার কাছ থেকে কেক নেওয়া শুরু করেছিল এবং তখন থেকে আলহামদুলিল্লাহ, আমি তো তারও আগে থেকে কাজ করতাম, তো আলহামদুলিল্লাহ কেকটা দেওয়া হচ্ছে সেটিং করাটা তেমন কোনো ঝামেলা ছিল না। ঝামেলা ছিল নন এডিবল পেপারগুলো ম্যানেজ করা, কারণ এগুলো আমাকে সিলেকশন করা, তারপর হচ্ছে প্রিন্ট করে আনা, এগুলো অনেক বেশি টাফ ছিল। তারপর হচ্ছে দুইটা কেক পর্যাপ্ত ফ্রিজিং করে আমাকে সেট করতে হয়েছে। আর এই দোতলা কেকটার জন্য আমি হচ্ছে মোল্ড নির্বাচন করেছি। নিচের কেকটার জন্য 7 ইঞ্চি মোল্ড এবং উপরের কেকটার জন্য 4 ইঞ্চি মোল্ড। মোট ওখানে 2 পাউন্ডের কেক ছিল এবং 2 পাউন্ডের কেকের মধ্যে হচ্ছে নিচেরটা ছিল 1.5 পাউন্ড এবং উপরেরটা ছিল হাফ।